অবসর সময়গুলোর মধ্যে আমার আপনার কি কি আমল, কি কি আমল করা দরকার, এর মধ্যে সর্বপ্রথম একটা আমল হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে লক্ষ্য করে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أحب الكلام إلى الله أربع سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চারটা কালাম, চারটা বাক্য, চারটা কথা খুবই পছন্দনীয়। সুবহানাল্লাহ। তাহলে যে চারটা বাক্য আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়, সেই চারটা বাক্য আমার আপনার কাছে পছন্দ কম হওয়া দরকার না বেশি হওয়া দরকার? ভাই, অনেক বেশি পছন্দনীয় হওয়া দরকার। যেই বাক্য, যেই দোয়াগুলো আল্লাহ তাআলা পছন্দ করে, সেই দোয়াগুলো আমার আপনার তো পছন্দ অতুলনীয় হওয়া দরকার। রাসূল বলেন চারটা বাক্য আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। কয়টা বাক্য ভাই? কয়টা বাক্য? চারটা। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর ওয়ালহামদুলিল্লাহ, তিন নম্বর ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। এই চারটা বাক্য কার কাছে প্রিয়? আল্লাহ তাআলার কাছে প্রিয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এগুলো আমরা এখানে যারা আছে এই চারটা বাক্য পারে না এমন কেউ নাই, পারে না এমন কেউ নাই। যেই চারটা বাক্য আল্লাহ তাআলার কাছে প্রিয়, যেই চারটা বাক্য আল্লাহ তাআলা পছন্দ করেন, যেই চারটা বাক্য আরেক হাদিসের মধ্যে আসছে রাসূলও পছন্দ করেন, যেই চারটা বাক্য আল্লাহ এবং তার রাসূল পছন্দ করেন, তাহলে সেই চারটা বাক্য আমাদের কম পড়া দরকার না বেশি পড়া দরকার ভাই? অনেক বেশি পড়া দরকার। এখন এই চারটা বাক্য, এই দোয়াগুলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই আমলগুলো করলে আমার আপনার ফজিলত কি? এই আমলগুলো করলে আমার আপনার ফজিলত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আসতাফা মিনাল কালামি আরবা। রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কালামের মধ্যে, সমস্ত বাক্যের মধ্যে চারটা বাক্যকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন।
আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। فقال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله كتب له عشرون حسنة وحطت عنه عشرون سيئة। রাসূল বলেন, যেই ব্যক্তি এই সুবহানাল্লাহ বলল, সুবহানাল্লাহ বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন কুতিবা লাহু ইশরুনা হাসানাতান, তার আমলনামায় বিশটা নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। বিশটা আমল তো লিপিবদ্ধ করেনি, ওয়া হুত্তাত আনহু ইশরুনা সাইয়্যাতান, এবং বিশটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এক সুবহানাল্লাহ বলার মাধ্যমে বিশটা নেকি আমার আপনার আমলনামার মধ্যে আসে এবং বিশটা গুনাহ কি করে দেন? আল্লাহ তাআলা মাফ করে দেন। তারপর সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। রাসূল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো তার আমলনামায়ও আল্লাহ তাআলা বিশটা নেকি দেন এবং বিশটা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে তো আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর থেকে পাঠ করবে, অন্তর থেকে বিশ্বাসের সাথে পাঠ করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, রাসূল বলেন দাখালাল জান্নাহ, আমার ওই উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ তাআলার হাবিব বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির মৃত্যুর সময় সর্বশেষ বাক্য হবে, সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি এই কালিমা পাঠ করতে করতে এই কালিমার উপর মৃত্যুবরণ করবে, রাসূল বলেন আমার ওই উম্মতের জন্য আমার পক্ষ থেকে ঘোষণা হলো, আমার পক্ষ থেকে ঘোষণা হলো দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সর্বশেষ বাক্য যার কি হবে ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, রাসূল বলে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে এই কালিমা আমি আর আপনি মুমূর্ষু অবস্থায় মৃত্যুর হালতে কখন পড়তে পারবো? যখন এই কালিমাটা আমরা পড়ার মধ্যে অভ্যাসে নিয়ে আসব, আমলের মধ্যে আমাদের নিয়ে আসব। যদি আমার আপনার অবসর সময়গুলো আমি আর আপনি অনর্থক কাটায় দেই, আমলে আমার আপনার অভ্যস্ত না হই, আমার জবান, আমার ঠোঁট, আমার জিহ্বা যদি নফল ইবাদতে অভ্যস্ত না হয়, জিকিরে অভ্যস্ত না হয়, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আমার ইমানদার বান্দারা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অধিক পরিমাণ জিকির করো। সুবহানাল্লাহ। তোমরা আল্লাহ তাআলার জিকির করো, কম নয় বরং অধিক পরিমাণ, যত খুশি তত তোমরা জিকির করতে থাকো। রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি সে জিকির করতে করতে তার এই জবানকে, এই ঠোঁটকে তরুতাজা রাখবে, তার জিকিরটা তার অভ্যাসে পরিণত করবে, আল্লাহ তাআলা আমার ওই উম্মতকে হাসর ময়দানে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করাবেন। জিকিরে যে তার জবানকে তরুতাজা রাখবে, মৃত্যুর পর ওই উম্মত হাসতে হাসতে কোথায় যাবে ভাই? জান্নাতে প্রবেশ করবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে জান্নাতে যাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে আমার আপনার আমল নামার মধ্যে বিশটা নেকি দেওয়া হয় এবং বিশটা গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তারপর যেই ব্যক্তি আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা পাঠ করবে, রাসূল বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানাতান, তার আমল নামার মধ্যে আল্লাহু আকবার বলার কারণে তার আমল নামার মধ্যে বিশটা নেকি দেওয়া হবে এবং বিশটা গুনাহ তার আমল নামা থেকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরেকটা আছে কি? আলহামদুলিল্লাহ। আরেকটা আছে কি ভাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে কয়টা বাক্য প্রিয় ভাই? চারটা। কয়টা বাক্য প্রিয়? চারটা। এক নম্বর ছিল সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর আল্লাহু আকবার, চার নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা বাক্য আল্লাহ তাআলার কাছে প্রিয়, রাসূলের কাছে প্রিয়। আল্লাহ তাআলার হাবিব বলেন, চতুর্থ নাম্বার যেটা, যেই ব্যক্তি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা পাঠ করবে, এটার মধ্যে আরো দশ নেকি বাড়াইয়া রাসূল বলেন তার আমল নামার মধ্যে তিরিশ নেকি এবং তিরিশটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিরিশটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এই চারটা বাক্য পড়ার জন্য। তাহলে আমরা এই চারটা বাক্য সর্বদা পাঠ করার জন্য প্রস্তুত আছি তো ভাই? হাঁটতে, বসতে, শুইতে, সর্বহালতে, অবসর সময়গুলোর মধ্যে আমি আর আপনি জবানে সর্বদা সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো আমরা সর্বদা করতে থাকবো। আক পিস হলে কোনো সমস্যা নাই। প্রথম আমি চাইলে আল্লাহু আকবার বলতে পারি, চাইলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি, আক পিস হলে কোনো সমস্যা নাই। সর্বহালতে সব সময় আমরা এই চারটা আমল করার জন্য প্রস্তুত আছি তো ভাই? ইনশাআল্লাহ।